আসসালামু আলাইকুম। আজকে অতি দুঃখ ভরা, বেদনা ভরা, কষ্ট ভরা মন নিয়ে কথা বলছি। একজন muslim, একজন মুসলমান হিসাবে আসলে কষ্ট পাওয়ারই কথা, কষ্টে থাকারই কথা। কারণ আপনারা জানেন যে আমাদের এই বিশ্বের ভিতরে একটা দেশ কত মাস যাবৎ অনেক নির্যাতনের উপরে আছে। ফিলিস্তিনি gaja নামে এই এলাকাটি, ইসরায়েল নামে এক নরপশু, যারা মানুষকে মারতে একটু দ্বিধা করে না, যারা ভূমির নেশায়, যারা একটি এলাকার নেশায়, যারা অন্যের জমি দখল করার নেশায় মেতে উঠেছে, সেখানে শত শত অসহায় শত শত মানুষদেরকে মারা হচ্ছে। তাদের ভিতরে একটু দয়া মায়া হচ্ছে না। তারাও তো মানুষ, তাদেরকে দিয়ে মারা হচ্ছে, যে সৈন্যদেরকে পাঠানো হচ্ছে সেই সৈন্যরাও তো মানুষ। তাহলে কেন বলেন এরকম মৃত্যু? সেই সৈন্যদের কি মা বাপ নেই, সন্তান নেই? তারা কি করে একটা রাষ্ট্রকে ক্ষমতায় রাখার জন্য, একটা রাষ্ট্রের অন্যায় হুকুমটা মানার জন্য তারা এরকম মরিয়া হয়ে উঠেছে? ফিলিস্তিনি শিশুদের দিকে তাকান, ওরা কি জানতো ওদের মৃত্যু এভাবে হবে, মৃত্যু এভাবে হবে? বোমার উপরে বোমার আঘাতে এভাবে হাত পা মাথা একদিক চলে যাচ্ছে। পিতার সামনে এরকম সন্তানের মৃত্যু, মাতা পিতা দুজনেই মারা যাচ্ছে, সন্তান বেঁচে আছে। কত কষ্টকর স্মৃতি, সিনারি। আমি আমার মনে প্রাণে আমার ধারণা ছিল, আমি যে ধারণা ছিল বা যেটা মনে প্রাণে আমি ধারণ করতাম সেটা হলো যে এলাকা পর্যায়ে যখন একটা ঝামেলা হয়েই যায় তখন কিন্তু তৃতীয় পক্ষ একজন এসে সমাধান করে। একটা পরিবারে যখন একটা সমস্যা হয়েই যায় তখন কিন্তু একজন সমাধান করে। একটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, একটা দেশে যখন একটা সমস্যা সৃষ্টি হয় তখন কিন্তু ওরকম দেশ পর্যায়ে আর একটা দেশে এরকম কি কেউ এগিয়ে এসে সমাধান করে। আমার ধারণা ছিল, আমি যেটা মনে লালন পালন করতাম, জাতিসংঘ বলে যে বিষয়টা বলা হয়, যে হয়তো এরকম কিছু যে কোনো দেশ এক দেশ আর এক দেশকে অন্যায়ভাবে যদি কখনো আক্রমণ করে তাহলে একটা টিম আছে, একটা দেশ আছে, আর তারা কি করে সেই দেশকে নিয়ন্ত্রণ করে বা তাদের কথায় সেই দেশ কন্ট্রোলে চলে আসবে।
আমি ভাবতাম যে হয়তো এরকম একটা দেশ আছে যারা বললে সেখানকে যত ঝামেলায় থাক সেটা মীমাংসা হয়ে যাবে, কিন্তু এখন বাস্তবতা এসে দেখলাম যে যার যার সমস্যার সমাধান তাকেই করতে হচ্ছে। আর বাদ বাকি যে দেশগুলো আছে তাদের শুধু কি বলছে, তারা দুঃখ প্রকাশ করেই শেষ, অথচ কোনো সমাধান নেই। আজ সারা বিশ্বের মুসলমান একত্রিত হয়েছে, সারা বিশ্বের মুসলমান তার যার যার জায়গায় থেকে যার যার মনের ভাব প্রকাশ করতেছে, কষ্ট প্রকাশ করছে, প্রতিবাদ জানাচ্ছে যার যার জায়গায় থেকে যেভাবে সম্ভব। কিন্তু ওই ইসরায়েল নামে যে একটা রাষ্ট্র, যেখানে আমার মনে হয় না যে ভালো মানুষ পরিচালনা করে বা তাদের ভিতরে কোনো ভালো মানুষ আছে, যে তারা মানুষকে মারতে একটুও তাদের দ্বিধাবোধ হচ্ছে না। তারা কি জানে না একদিনের সমাধান হবেই? তারা কি জানে না ইসলামের বিজয় হবেই? তারা কি জানে না যারা এরকম অন্যের উপরে আঘাত আনে, যারা এরকম মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেয়, তাদের উপর আল্লাহ পাকের গজব আসে? তারা কি পৃথিবীর ইতিহাস জানে না যে পৃথিবীর ইতিহাস তারা যতই আমাদেরকে লাঞ্ছিত করুক, আমাদেরকে মারার চেষ্টা করুক, একটা সময় বিজয় আমাদেরই হবে। তারা কি জানে না যে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে? তারা কি জানে না যে তাদের সন্তানেরা যখন তাদের সামনে এভাবে মারা যাবে তখন তাদের কি হবে? তারা কি জানে না যে আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না? আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিন্তু ইসলাম ইতিহাস কি বলে যে এখানে বিজয় মুসলমানদেরই হবে, এখানে বিজয় ইসরায়েল, এখানে তারা হেরে যাবে। কি তাদের সর্বোচ্চ পাওয়ার দিয়ে তারা আমাদের এই মুসলমানদেরকে তারা এখান থেকে উদ্ঘাত করার জন্য যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, তারা তো তাদের এটা তো সাকসেস হবে না। হয়তো আমাদের সাময়িকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের এই স্ত্রী সন্তান বাপ মা এরকম হারাচ্ছে সাময়িকভাবে, কিন্তু তারা কি জানে না যে 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এরকম কিছু হতে পারে আর সেটার বিজয় মুসলমানের হবে। আপনারা দেখেন কতটা হিংসাত্মক হলে পরে এভাবে শিশুদেরকে মারা যায়, এভাবে হাসপাতালে বোমা মারা হয়, ইফতারির পরে এরকমভাবে মারা হয়। আমার ধারণা ছিল যে এই পৃথিবীতে আরও কত বড় বড় দেশ আছে যারা অন্য দেশকে পরিচালনা করে, বা সারা দেশে যে তাদের একটা আইন বলে একটা বিষয় আছে, সারা দেশে তাদেরকে যেমন তাদের বিষয়গুলোকে মানা হয়, তাদেরকে আমলে আনা হয়, তাদেরকে তাদের কাছে বিচার চাওয়া হয়। তো সেই দেশগুলো নিরুপায়, সেই দেশগুলো নিশ্চুপ, সেই দেশগুলো চায় যে muslim মুসলমানদের ধ্বংসতে তারা খুশি। সেটাই যদি না হবে তাহলে এতগুলো দেশ থাকলে একটা দেশ কিভাবে আর একটা দেশের উপর অন্যায় অবিচার করে যায় একের পর এক, যেটার কোনো প্রতিবাদ নেই। তারা কি ইসরায়েল কি এত শক্তিশালী যে পৃথিবীতে আরও কত দেশ আছে, সব দেশ মিলেও তাদেরকে প্রতিহত করা যাবে না? নেতানিয়াহু নামে যে শয়তান, এই শয়তানের কি এতই পাওয়ার? তো এই শয়তান আর কতদিন পাওয়ার দেখাবে? শয়তান সবসময় পরাজয় হবেই। আল্লাহ পাক শয়তানকে ছেড়ে দিয়েছে কিন্তু ছাড় দেন নাই। তো আমাদের সারা দেশের থেকে আমরা মুসলমান সবাই একত্রিত আছি। আমাদের সারা দেশের সব মুসলমান যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। একদিন ইসলামের বিজয় হবেই, এই ইসরায়েল নামে যে দেশ, এই দেশের পরাজয় হবেই। আমাদের muslim কান্ট্রি একসময় বিজয় লাভ করবেই। ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর কাছে আমরা দোয়া চাইব, আল্লাহ যাতে দ্রুত তাদের দেশের উপরে সরাসরি সে নিজে গজব নাজিল করে দেন। সেই দেশে যত muslim আছে তাদেরকে হেফাজত করেন, এমনকি যত ইহুদি আছে যারা muslim ইসলামের ক্ষতি চায় তাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে যেন দ্রুত গজব নাজিল হয়। আমরা সবাই দোয়া করব আমাদের muslim বিশ্বে যে মানুষের জন্য। শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত জাতীয় ধর্ম যারা পালন করে থাকেন, প্রত্যেকটা মানুষ যার যার জায়গায় থেকে প্রতিবাদ জানাচ্ছে। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রতিবাদ জানাচ্ছে যে এই যুদ্ধটা সরাসরি একটা, এটা যুদ্ধ বলে না, যুদ্ধ বললে তো অন্যরকম কিছু, তারা তো তাও অনেক কিছু সেভ করে দেখে তারপরে বিষয়টা কাজ করে। এখানে কে শিশু, কে বৃদ্ধ, কে গর্ভবতী, কে ডাক্তার, কে নার্স, কোনটা হসপিটাল, কোনটা আদালত, কোনো কিছু এখানে মানা হচ্ছে না। নির্বিচারে এরা তাদের ক্ষমতাকে এভাবে মানুষের উপর চাপিয়ে দিচ্ছে অন্যায়ভাবে। তো আমরা যার যার জায়গায় থেকে প্রতিবাদ জানাবো, আমরা বেশি বেশি দোয়া করব যে আমাদের মুসলমান ভাইদেরকে, বোনদেরকে, মাদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করে, ফিলিস্তিনের মা বোনদেরকে যেন আর একটা মানুষেরও যেন প্রাণ হারাতে না হয়। আল্লাহ পাক আপনি নিজের হাতে এদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক আপনি নিজে থেকে নিজের হাতে এদেরকে হেফাজত করেন।
এইটুকুই রাখ।
আর যারা এদের উপর অন্যায় করছে তাদের উপর আপনি দ্রুত আপনার গজব নাজিল করেন। আর সইতে পারছি না, আর সইতে পারছি না, আপনি তাদের উপরে দ্রুত গজব নাজিল করেন। আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। ইসরায়েল নামে এই শাসক গোষ্ঠী হয়তো ভুলেই গেছেন যে আল্লাহ পাক একজন আছেন, তিনি এর বিচার সঠিকভাবে করবেন।
হয়তো আমরা দেখতে পাবো। ইসলামের বিদায় হবেই ইনশাল্লাহ, ইসলামের বিজয় হবেই ইনশাল্লাহ, ইসলামের বিজয় হবেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।